এবার তিশা আর সাইমনের নামে মামলা করেছে আখি। কোর্টে গিয়ে আবারও মামলা করে আসছে আখি। আর এই পোস্টটাই কিন্তু তার উকিলাপা তার আইডিতে শেয়ার করেছে। আর তিশা যে কত বড় অপরাধ করেছে সেটাও কিন্তু সেই পোস্টে লিখে দিয়েছে। আহাদ যে বিনা অপরাধে আখিকে ডিভোর্স দিয়েছে তার আইনগত শাস্তি অবশ্যই আহাদকে পেতে হবে, এমনটাই কিন্তু উকিলে লিখেছে। আরও বলেছে, নিষ্পাপ একটা ছোট বাচ্চা, যে বাচ্চাটাকে কোনো ভরণ পোষণ খরচ কিছুই দেয় না বাবা, তার সেই বাবারও কিন্তু শাস্তি পেতে হবে। এবার এমনটাই কিন্তু উকিলে লিখেছে একটা পোস্টে, সুন্দরভাবে বুঝিয়ে বলে দিয়েছে আহাদ আর তৃষাকে কি পরিমাণ শাস্তি পেতে হবে। আর একবার যদি আখির পেছনে লাগতে আসে তাহলে এবার জেলের ভাত খাইয়ে ছাড়বে উকিল আপা, এমনটাই কিন্তু লিখেছে। যে অপরাধ আখির সাথে তারা করেছে, ছোট্ট একটা বাচ্চাকে বাসা থেকে বের করে দিয়েছে, তার আইনগত অপরাধ যে কতটা ভয়ানক হতে পারে এবার তিশা আর আহাদ তা টের পাবে খুব ভালো করে। তিশা ইদানিং যা শুরু করেছে তাকে জেলের ভাত অবশ্যই খাওয়ানোটা উচিত, কারণ আখির সাথে অনেক বেশি অন্যায় করে ফেলছে। আখিকে নিয়ে বদনাম যেন ছড়িয়ে যাচ্ছে। তিশা এবার থামানো খুবই দরকার। সবাই তো এখন তিশাকে বলছে এতবার বেড়েছেন, এখন ঝরে পড়বেন, এখন এর ভয়ানক শাস্তি আপনাকে পেতে হবে, কারণ আখি আপনার জন্যই আহাদের জীবন থেকে চলে আসছে। আপনি যে রকম মহিলা এখন হাড়ে হাড়ে প্রমাণ দিয়ে দিচ্ছেন আপনি নিজে। আপনার চরিত্রটা যে কতটা খারাপ ছিল আর জঘন্য ছিল তা কিন্তু হাড়ে হাড়ে পরিচয় দিচ্ছেন। লাইভে এসে মুখের লেবাসটা ঠিক না করেই বাজে ভাষায় মন্তব্য করছেন আখিকে নিয়ে। এর জন্যই আপনার ভিডিওতে কোনো ভিউজ নেই আর টাকা কমে গেছে। আহাদকে তো ব্ল্যাক ম্যাজিক করে আঁচলে বেঁধে রাখছেন, তাই তো আহাদ কিছুই দেখতে পাচ্ছে না, নিজের সন্তান সেটাকেও চোখে দেখতে পাচ্ছে না। এমনই বাজে বাজে মন্তব্য করছে তিশাকে নিয়ে। তিশাকে তো সবাই এখন দুই মুখা সাপ বলেই চিনে, কারণ তিশার যে চরিত্র তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে সবাই। সবাই তো বলছে তিশার জন্যই আখি নাকি সংসার করতে পারেনি। তো আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে।